নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ শিক্ষাবিজ্ঞান বিষয়ের অ্যাসিস্ট্যান্ট শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের জন্য মানসিক স্বাস্থ্য ও স্বাস্থ্যবিজ্ঞান থেকে কিছু MCQ প্রশ্ন আলোচনা করার চেষ্টা করছি। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে যে মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের অন্যতম পথিকৃৎ অধ্যাপক হ্যাডফিল্ডের দেওয়া সংজ্ঞার মূল প্রতিপাদ্য হলো। এখানে অপশান এ মানসিক স্বাস্থ্যকে রক্ষা করা, অপশান বি এর মধ্যে বলা আছে অভিযোজনে সাহায্য করা, অপশান সি এ এবং বি, অপশান ডি মানসিক অসুস্থতার প্রতিরোধ করা। তো এটা সঠিক উত্তর হবে অপশান সি, এ এবং বি, মানে মানসিক স্বাস্থ্যকে রক্ষা করা এবং অভিযোজনে সাহায্য করা দুটোই। হ্যাডফিল্ড মানে এই দুটো কথাই বলেছেন। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যবিদ্যার দিকগুলি হলো অপশান এ প্রতিরোধমূলক, বি প্রতিকারমূলক, সি রোগ নির্ধারণ এবং চিকিৎসামূলক দিক, ডি হচ্ছে উপরের সবগুলি। তাহলে মানসিক স্বাস্থ্যবিজ্ঞান দিক কি না প্রত্যেকটা দিকেই কাজ করে, প্রতিরোধমূলক, প্রতিকারমূলক, রোগ নির্ধারণ এবং চিকিৎসামূলক। তাহলে এটা সঠিক উত্তর হবে অপশান ডি। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো এ মানসিক রোগের চিকিৎসা করা। হ্যাঁ, মানসিক রোগের চিকিৎসা করে ঠিক আছে, মানসিক স্বাস্থ্য মানে সুস্থ করে এটাও ঠিক আছে, আর মানসিক রোগ নির্ধারণ করে এটাও ঠিক আছে, কিন্তু কি দেহ মানে দৈহিক এবং মানসিক স্বাস্থ্য সুস্থ রাখা এটাই হবে কি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। তাহলে এটা সঠিক উত্তর হবে অপশান বি, দৈহিক ও মানসিক স্বাস্থ্য সুস্থ রাখা। পরের প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? মানসিক স্বাস্থ্যবিদ্যা একটি কি প্রয়োগধর্মী বিজ্ঞান? প্রয়োগধর্মী বিজ্ঞান এটা সঠিক, তাত্ত্বিক বিজ্ঞান এটা ভুল, বস্তুনিষ্ঠ বিজ্ঞান এটা ঠিক, আর ব্যক্তি ও সমাজ কল্যাণ কর্মসূচি এটাও ঠিক। তাহলে এটা সঠিক উত্তর কি অপশান বি, যে বলেছে নিচের কোনটি সঠিক নয়। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যবিদ্যা কেবলমাত্র ব্যক্তি জীবনের সঙ্গে সম্পর্কিত, সমাজ জীবনের সঙ্গে সম্পর্কিত। অপশান সি এর মধ্যে বলেছে ব্যক্তি ও সমাজ জীবন উভয়ের সঙ্গে সম্পর্কিত, আর অপশান ডি ব্যক্তি, সমাজ এবং গোষ্ঠী জীবনের সঙ্গে সম্পর্কিত। তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি, ব্যক্তি, সমাজ এবং গোষ্ঠী জীবনের সঙ্গে সম্পর্কিত। ব্যক্তি জীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজনীয়তা হলো অপশান এ ব্যক্তির সুষম ব্যক্তিত্বের বিকাশ, এটা ঠিক। সৃষ্টিশীল কর্ম, এটাও ঠিক। আত্মশক্তির সম্পূর্ণ নিয়োগ, এটাও ঠিক। তাহলে এটা সঠিক উত্তর হবে কি অপশান ডি, উপরে সবগুলি। পরের প্রশ্ন, নিচের কোনটি মানসিক স্বাস্থ্যবিদ্যার বিশেষ উদ্দেশ্য? মানসিক স্বাস্থ্যবিদ্যার বিশেষ উদ্দেশ্য হচ্ছে কোনটা? অপশান এ ব্যক্তির সম্ভাবনাগুলির পূর্ণ বিকাশ, বিপদগামী শিশুর অপসংহতি দূরীকরণ, অপশান সি সামাজিক জীবনে শৃঙ্খলা বজায় রাখা, অপশান ডি ব্যক্তির সৃজনশীলতাকে বাস্তব রূপ প্রদান। তো মানসিক স্বাস্থ্যবিদ্যার বিশেষ উদ্দেশ্য হলো কি সামাজিক জীবনে, না এটা হবে না, অপশান বি বিপদগামী শিশুর অপসংহতি দূরণ করা, অপশান বি। পরের প্রশ্ন, বিদ্যালয়ে মানসিক স্বাস্থ্যবিদ্যার ভূমিকা হলো এ শিশুর আচরণ নিয়ন্ত্রণ করা, এটা ঠিক। পঠন পাঠনে উন্নতি অবনতি পর্যবেক্ষণ করা, এটাও ঠিক। আর সি শিশুর সম্ভাবনাগুলির বিকাশ সাধনে সাহায্য করা, এটাও ঠিক। তাহলে এটার সঠিক উত্তর হবে কি না অপশান ডি। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের আন্দোলনের কারণ হলো এ মানসিক ব্যাধি সম্পর্কে সচেতনতা, বি মন সম্পর্কে ফ্রয়েডের ধারণা, সি মানসিক ব্যাধিগ্রস্ত ব্যক্তিদের প্রতি অমানবিক অত্যাচার। তো এখানে এই তিনটেই সঠিক, তো এটার সঠিক উত্তর হবে অপশান ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? সঠিক নয় বলেছে মানসিক সুস্বাস্থ্য নির্ভর করে এ উন্নত গৃহ পরিবেশ, হ্যাঁ মানসিক সুস্বাস্থ্য অবশ্যই উন্নত গৃহ পরিবেশ দরকার। পুষ্টি, যদি অপুষ্টির মধ্যে ভোগে তাহলে তার স্বাস্থ্য বিঘ্নিত হয়। তাহলে আর ডি হচ্ছে শিশুর চাহিদা পূরণ, শিশুর যদি যথাযথ চাহিদা পূরণ হয়ে থাকে তাহলে তার মানসিক স্বাস্থ্য ঠিক থাকে। তাহলে এখানে ভুল বলেছে যে কোনটা সঠিক নয়, বিদ্যালয়ের তৎপরতা, এটা ভুল, আর এটা হচ্ছে সঠিক উত্তর। আর বিদ্যালয়ের পাঠ্যক্রমে মানসিক স্বাস্থ্যবিদ্যা অন্তর্ভুক্ত হওয়া প্রয়োজন, অপশান এর মধ্যে বলেছে যে অন্তর্ভুক্ত হওয়া প্রয়োজন, অপশান বি অতিরিক্ত বিষয় হিসাবে গণ্য হওয়া প্রয়োজন, সি আবশ্যিক হওয়া প্রয়োজন, আর ডি হচ্ছে অপরিহার্য হওয়া প্রয়োজন।
শুধু অন্তর্ভুক্ত হলে হবে না, অতিরিক্ত বিষয় হলে গণ্য হলেও হবে না, আর আবশ্যিক হলেও হবে না, অপরিহার্য হওয়া প্রয়োজন। মানে বাস্তব জীবনে মানসিক স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এটার সঠিক উত্তর হবে অপশান ডি, অপরিহার্য হওয়া প্রয়োজন। পরের প্রশ্ন, নিচের কোন আচরণটি সুস্থ মানসিক স্বাস্থ্যের অধিকারী ব্যক্তির পরিচয়? অপশান এ ভুল আচরণের জন্য অনুতপ্ত হওয়া। অপশানগুলো দেখা যাক। অনুতপ্ত হওয়া, হ্যাঁ অনুতপ্ত হওয়া ঠিক আছে। অন্যান্যদের ভুল আচরণ অনুসন্ধান করা, এটাও ঠিক আছে। ভুল আচরণ সংশোধনে সক্রিয় হওয়া, এটাও ঠিক আছে। আর অন্যান্যদের দুর্বলতা খুঁজে বের করা, এটাও ঠিক আছে। কিন্তু সবথেকে বেশি হবে যেটা কি না, ভুল আচরণ সংশোধনে সক্রিয় হওয়া, এটা হচ্ছে ঠিক। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যবিদ্যার কর্মপরিসর। অপশান এ সীমিত, অপশান বি বিশেষ বিশেষ ক্ষেত্রে সীমাবদ্ধ, অন্যত্র নিরপেক্ষ, আর ডি হচ্ছে ব্যক্তির সর্বত্র, আর অপশান ডি হচ্ছে সঠিকভাবে বলা যায় না। তো মানসিক স্বাস্থ্যবিদ্যার কর্মপরিসর কি না ব্যক্তির সর্বত্র, অপশান সি। পরের প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? শিক্ষা ও বৃত্তির নির্দেশনায় মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজন হয়। দৈনন্দিন স্বাভাবিক জীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজন হয় না। যে কোনো দিক দিয়ে অসুস্থ ব্যক্তির দৈনন্দিন জীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার বিশেষ প্রয়োজন হয়। ব্যক্তি জীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজন হয়। এখানে সবথেকে মানে যেটা ভুল উত্তর সেটা হবে কি না, দৈনন্দিন স্বাভাবিক জীবনে মানসিক স্বাস্থ্যবিদ্যার প্রয়োজন হয় না, এটা হচ্ছে ভুল। মানসিক স্বাস্থ্যবিদ্যা কি সব ক্ষেত্রেই প্রয়োজন হয়। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যের মূল বিষয়গুলি হলো: এ মানসিক গুণাবলীর পূর্ণ প্রকাশ, সর্বদা মনের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা, জীবনে সাধারণ লক্ষ্য থাকা, আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি। পরের প্রশ্ন, মানসিক সুস্বাস্থ্য সম্পন্ন ব্যক্তির বৈশিষ্ট্য হলো: এ অভিযোজন ক্ষমতা, বি পাক্ষবিক পরিণমতা, সি নিজের সম্পর্কে সঠিক ধারণা। এই তিনটেই সঠিক, তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি। মানসিক স্বাস্থ্যের জনক হলেন Clifford W Beers, Clifford John Harrison, Clifford K Skinner, আর অপশান ডি ক্লিফোর্ড আর ওয়ারদাইমার। তো এটা সঠিক উত্তর হবে option A Clifford W Beers.
পরের প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয় বলেছে। মানসিক স্বাস্থ্য সম্পর্কে হ্যাডফিল্ডের মত হলো এটি সদর্থক বিজ্ঞান, এটি শুদ্ধ বিজ্ঞান, এটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান, এটি আদর্শ মান আছে। তো এটি সদর্থক বিজ্ঞান এটা ঠিক, শুদ্ধ বিজ্ঞান এটাও ঠিক, আর আদর্শনিষ্ঠ বিজ্ঞান ঠিক, আর এটির আদর্শ মান আছে, এটা হচ্ছে ভুল। তাহলে এটা সঠিক উত্তর হবে কি অপশান ডি। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্যের অর্থ হলো অপশান এ মানসিক অসুস্থতা থেকে মুক্ত হওয়া, বি মানসিক অসুস্থতাকে নির্দিষ্ট করা এবং তার চিকিৎসা করা, অপশান সি জীবনে ভারসাম্য বজায় রাখা, ডি মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য সক্রিয় হওয়া। জীবনে ভারসাম্য বজায় রাখা, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, অপশান সি। নিচের কোনটি মানসিক স্বাস্থ্যের সর্বোৎকৃষ্ট সংজ্ঞা? এ সমগ্র ব্যক্তিত্বের পরিপূর্ণ ও সামঞ্জস্যপূর্ণ কার্যকলাপ, পরিবেশের সঙ্গে সুষ্ঠু অভিযোজন, ব্যক্তির গুণাবলী এবং সীমাবদ্ধতা নিরিখে তার চাহিদা পূরণ, সহজে বিচলিত না হয়ে, অপশান ডি বলেছে যে সহজে বিচলিত না হয়ে পারিপার্শ্বিক অবস্থা এবং সমাজের অন্যান্যদের সঙ্গে চলতে পারেন। তো এখানে বলেছে যে মানসিক স্বাস্থ্যের অর্থ হলো অপশান এ মানসিক অসুস্থতা থেকে মুক্ত হওয়া, বি মানসিক অসুস্থতাকে নির্দিষ্ট করা এবং তার চিকিৎসা করা, অপশান সি জীবনে ভারসাম্য বজায় রাখা, অপশান ডি মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য সক্রিয় হওয়া। তো মানসিক স্বাস্থ্যের অর্থ হলো কি না জীবনে ভারসাম্য বজায় রাখা, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচের কোনটি মানসিক স্বাস্থ্যের সর্বোৎকৃষ্ট সংজ্ঞা? অপশান এ সমগ্র ব্যক্তিত্বের পরিপূর্ণ ও সামঞ্জস্যপূর্ণ কার্যকলাপ, বি পরিবেশের সঙ্গে সুষ্ঠু অভিযোজন, সি ব্যক্তির গুণাবলী এবং সীমাবদ্ধতা নিরিখে তার চাহিদা পূরণ, ডি সহজে বিচলিত না হয়ে পারিপার্শ্বিক অবস্থা এবং সমাজের অন্যান্যদের সঙ্গে চলতে পারেন। তো এটা সঠিক উত্তর হবে অপশান এ সমগ্র ব্যক্তিত্বের পরিপূর্ণ ও সামঞ্জস্যপূর্ণ কার্যকলাপ। পরের প্রশ্ন, একজন সুস্থ মানসিক স্বাস্থ্যসম্পন্ন শিক্ষার্থীর আচরণ হবে এ সাধারণভাবে নিরাপত্তা বোধ করবে, বি সহপাঠীদের ক্ষমতা ও দুর্বলতা বুঝে তাদের সঙ্গে আচরণ করবে, সি নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হবে এবং অন্যের কাজের প্রশংসা করবে। তো এটার উত্তর হবে কি অপশান অপশান ডি উপরের সবগুলোই। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার এই ভিডিওতে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে, আমি পরের বার থেকে মানে আমার ভুল আচরণ সংশোধন করার চেষ্টা করব।